প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আলোচনা করব NOT gate সম্পর্কে, NOT গেটের কার্যপ্রণালী এবং আমরা দেখানোর চেষ্টা করব practically NOT গেটটা কিভাবে কাজ করে। তো বন্ধুরা, আমরা এখানে সার্কিটটা কমপ্লিট করলাম, আর এখানে আমরা প্রতীকের চিহ্নটা অঙ্কন করলাম এবং আমরা সত্যক সারণী আগে থেকেই কমপ্লিট করে রেখেছি। এখন আমরা দেখতে পাচ্ছি যে যখন আমার NOT গেটের ইনপুট জিরো হয় তখন আমরা আউটপুট পাই ওয়ান, এবং যখন NOT গেটের ইনপুট অন হয় তখন আমরা আউটপুট পাই জিরো। তার মানে আমরা ইনপুটের আউটপুট রেজাল্টটা আমরা পাই ইনভার্স। সেটা কিভাবে সম্ভব সেটাই আমরা practically দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এটা জানার জন্য আমাদের প্রথমে সার্কিট সম্পর্কে একটু ধারণা নেওয়া প্রয়োজন। তাহলে দেখো সার্কিটটা কি হয় আমরা একটু ফলো করি। সার্কিটের এই অংশটা ব্যাটারি আমরা চিনি ধরে নিলাম, এবং এটা একটা রেজিস্ট্যান্স, এবং এটা বাল্ব যেটাকে আমরা আউটপুট নামে চিহ্নিত করলাম, এবং এটা একটা সুইচ। এইভাবে যখন আমরা সংযুক্ত করলাম তখন আমরা দেখার চেষ্টা করি যে এই জায়গায় কি ঘটে। ব্যাটারির ধনাত্মক প্রান্ত, আমরা যখন এই সুইচটা বন্ধ রাখি তখন এখান থেকে কারেন্ট আমার এই দিক থেকে প্রবাহিত হয়, এই পথেই যাতায়াত করে, যার বিকল্প আর রাস্তা নেই। যখন আমরা এই সুইচটা অন করি তখন আমাদের এই কারেন্ট আর এই বাধার সম্মুখীন হতে চায় না, ফলে সে শর্ট সার্কিটের মাধ্যমে বিপরীত রাস্তা দিয়ে পরিভ্রমণ করে। ফলে আমরা তখন আউটপুট বা রেজাল্ট পাই জিরো। বন্ধুরা, আমি একটা সীমাবদ্ধতার কথা বলে রাখি যে আমরা এইখানে যে রেজিস্ট্যান্সটা ব্যবহার করলাম, এটা যদি আমরা জাস্ট এইখানে ব্যবহার করতাম এইখানে, তাহলে আমরা রেজাল্টেন্টটা আরও ক্লিয়ারলি পেতাম। যেহেতু বইতে এখানে দেয়নি তাই আমিও তোমাদেরকে বিভ্রান্ত করলাম না।
উভয় ক্ষেত্রেই এই আউটপুটটা একই আসে, কিন্তু এইখানে ইউজ করার ফলে আমাদের আউটপুটটা সাথে সাথেই পাই, কোনো ত্রুটি ছাড়াই। তো আমরা এখন practically দেখার চেষ্টা করি যে কিভাবে নট গেটটা কাজ করে। বন্ধুরা, এইটা হলো আমাদের একটা নট গেটের সার্কিট। আমরা এখন সার্কিটটা ব্যাটারি কানেকশন করছি এবং আমরা দেখতে পাচ্ছি ব্যাটারি কানেকশন করার সাথে সাথে আমার ইনপুটটা আউটপুটটা জ্বলে উঠলো, তার মানে বাতিটা জ্বলে উঠলো এবং আমার এই জায়গায় সুইচে আমরা দেখতে পাচ্ছি সুইচটাও অফ করা, তার মানে এখানে ইনপুট জিরো আউটপুট অন। আর এখানে আমরা সাথে সাথেই যখন ইনপুটটা অন করেছি তখন আমার আউটপুটটা আসছে জিরো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা একটা NOT gate. যখনই আমরা এই ইনপুটটা অফ করি তখন আউটপুট অন, আর যখন ইনপুট অন আউটপুট অফ। আবার দেখুন input off output on R input on output off. তো বন্ধুরা, আমরা সহজেই বুঝতে পারলাম নট গেটটা কিভাবে কাজ করে। দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দরভাবে আমাদের এইটা কাজ করছে। নট গেটটা অন আছে, আউটপুট অফ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা অফ করলাম, সাথে সাথে আউটপুট অন হয়ে গেল। আবার দেখো আমরা এটা অন করছি, আউটপুট অফ। তো বন্ধুরা, এটাই একটা পূর্ণাঙ্গ NOT gate.